দুই বাংলার সব থেকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার শফিক, তিনি নাকি মেয়েদের আপত্তিকর ভিডিও করে, গোপন ভিডিও করে তাদেরকে ব্ল্যাকমেল করে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে, এমনকি একটা মেয়েকে ব্ল্যাকমেল করে বিয়ে করতেও বাধ্য করেছে। এরকম একটা এলিগেশন আছে এখন শফিকের বিরুদ্ধে। আচ্ছা, শফিক কি আদৌ এই কাজগুলো করেছে?
আহ, ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে।
শফিক কি আদৌ এই কাজগুলো করেছে না বড় কোনো শক্তি শফিককে ফাঁসাচ্ছে? বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। Hello guys, it's me Mona, to welcome our new video. তো তোমরা নিউজ তো সবাই দেখে ফেলেছো, শফিক নাকি মেয়েদের গোপন ভিডিও করে, আপত্তিকর ভিডিও শুট করে তাদের সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে এবং বিয়ে করতেও বাধ্য করেছে। শফিক যখন পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে আসে তখন কিন্তু শফিকের নামে অনেকগুলো এলিগেশন লাগিয়েছিল যে শফিক এটা করে, হোটেলে মেয়েদেরকে নিয়ে যায়। তখন কিন্তু সে ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অনেকজন শফিকের অন্ধভক্ত যারা, তারা কিন্তু সবাই কমেন্ট করেছিলে, হারুন ভাই, রবিউল ভাই, তারা কিন্তু শফিককে চক্রান্ত করে সরিয়ে দিচ্ছে। আট থেকে আশি সবাই শফিকের ভিডিও দেখতে মুগ্ধ। দুই বাংলার এমন কোনো মানুষ নেই যারা শফিকের নামটা জানে না। সে শফিককে কিন্তু অত বড় ডিরেক্টর, অত বড় চ্যানেলের একজন ওনার কখনোই বের করে দিবে না। যে মেন রোল, যাকে নিয়ে তাদের পথ চলা শুরু, তাকে কোনোদিনই বের করে দিবে না। এটা তোমাদের বোঝা দরকার ছিল। যে এলিগেশন গুলো লাগিয়েছিল সেগুলো কিন্তু সবই সত্যি। শফিকের নামে কিন্তু তারা অনেক কম এলিগেশন লাগিয়েছিল। শফিক ওর থেকেও বড় বড় কাজের সঙ্গে যুক্ত, এরকমটা সোশ্যাল মিডিয়াতে দেখা যায়।